আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ দিয়ে রান্না করা কচুরলতি ভাতের সাথে মাখিয়ে খেলে মনে হয় যেন গ্রামের রান্নাঘরে সেই আসল স্বাদ মুখে চলে এলো। এখানে কিছু কচুরলতি নেওয়া হয়েছে, যেগুলোকে মামুনি আঁশ আর ছোলা ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা করে ভেজে নিচ্ছে। তারপর এর মধ্যে চিংড়ি মাছ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সবটা ভালোভাবে কষিয়ে নেবে। এরপরে ব্লেন্ড করে রাখা নারিকেল আর সামান্য একটু পানি দিয়ে সবটা শুকিয়ে যাওয়া অবধি সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা যখন এরকমভাবে শুকিয়ে যাবে তখন এতে পানি দিয়ে কেটে রাখা কচুরলতি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে সেদ্ধ হওয়া অবধি ঢেকে রাখবে। কচুরলতিটা এখন নরম হয়ে গেছে ঠিকই, কিন্তু এর মধ্যে ঝোল আছে। এই ঝোলটা টানানোর জন্য আর সরা দেবে না। যখন ঝোল টেনে এমন মাখা মাখা হয়ে যাবে তখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছে। এরপরে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছে মাটির চুলায় রান্না করা চিংড়ি মাছ দিয়ে কচুরলতি।